সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যে লেয়ার মুরগি সেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পার্সেন্টেন্সের বা আমাদের ফার্মে ডিম পাবে এরকম একটা শেড। আমাদের ডিমের প্রোডাকশনটা যদি আপনি একটু ভালো করে খেয়াল করেন তাহলে এটা দেখবেন যে আজকে ষাট পার্সেন্ট প্রোডাকশন। ডিমের মুরগির বয়স হচ্ছে ষাট দিন, একশো ষাট দিনে ষাট পার্সেন্ট ডিমের প্রোডাকশন চলে আসছে। আশা করতেছি যে সর্বোচ্চ দশ দিনের মধ্যেই আমাদের এই পার্সেন্টেজ না নব্বই প্লাস থাকবে। যেহেতু আপনারা জানেন যে কিছুদিন আগে তাপমাত্রাটা অতিরিক্ত থাকার কারণে সময় মতো মুরগি কম খাইছে বা খাবারটা কম খাওয়ার কারণে ডিমের পার্সেন্টেজটা কিন্তু এই সময়ের মধ্যে ফিল আপ হয় নাই। আমাদের একটা আমাদের আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে মুরগি সরবরাহ করে থাকি, যেটা রেডি পুলেট বলে, বা আমাদের এখান থেকে রেডি মুরগিটা নিয়ে ওনারা খামারে ডিমের জন্য তুলবে। সেক্ষেত্রে অনেকে কিন্তু বলে যে আসলে ডিম আসতে দেরি হয়, আপনাদের কথা কাজের সাথে মিল নাই। আমি যে আমার ফার্মে যে মুরগিটা রাখছি এই মুরগিটাই একশো আজকে তেতাল্লিশ দিনে আমাদের প্রথম ডিম আসছে। আসলে একটু দেরি করে ডিম আসলে যে সুযোগ সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে লং টাইম, মুরগির লং টাইম আপনি ডিম নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ডিমের সাইজ। অল্প বয়সে যদি আপনার মুরগিটা ডিম দেওয়া শুরু করে তাহলে কিন্তু ডিমের সাইজ ছোট হবে, ছোটখাটো একটা ধকলেই আপনার মুরগির পার্সেন্টেজ বা প্রোডাকশন কমে যাবে। আর আপনার মুরগিটা যদি একটু বড় হয়ে ডিম আসে তাহলে কিন্তু আপনার মুরগির সাইজ আলহামদুলিল্লাহ দেখলে মন ভরে যায়। আসলে যে একশো ষাট দিন একটা মুরগির সাইজ এরকম হয়, মনে হচ্ছে যে মুরগি রিজেক্ট হয়ে গেছে, এরকম সাইজ হয়ে গেছে, কিন্তু আসলে তা না। আমাদের মুরগির বয়স আজকে একশো পঁয়ষট্টি থেকে ষাট দিন মেবি হতে পারে। আর ডিমের সাইজটা আপনি দেখেন যে মনে হচ্ছে যে পরিপূর্ণ একদম বড় সাইজের বা বারো মাস তেরো মাস বয়সের যে একটা মুরগি এরকম ডিমের সাইজটা হয়ে গেছে। তো আশা করতেছি দুই চার দশ দিনের মধ্যে আমাদের ফুল প্রোডাকশন আমরা এখান থেকে পেয়ে যাব, যেটা নাইনটি ফাইভ প্লাস তো ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ব্যাচই থাকে। আশা করতেছি এটাও থাকবে। আপনারা যারা চাচ্ছেন এরকম একটা খামার করবেন প্রপার ম্যানেজমেন্ট ঠিক রেখে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে খাঁচা সহ শুরু করে মুরগি এ টু জেড, আপনি একটা লেয়ার ফার্ম করবেন, আপনার লেয়ার ফার্ম একটা নতুন একটা লেয়ার ফার্মের সেট করতে গেলে আপনার যা যা প্রয়োজন হয় আপনি প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের মুরগিটা পাবেন, যেটা মূলত আমাদের ফার্মে আমরা ডিমের জন্য রেখে দিয়েছি। আর এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে সব থেকে বড় ডিম, মুরগির সাইজও আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, সব থেকে হেলদি ফুল একটা মুরগি, যেটার ওজন এখনই আপনার দুই কেজি গড় গড় থাকবে, এরকম ওজন থাকবে। আর এই মুরগিটা আপনি রিজেক্টে তো অনায়াসে পেয়ে যাবেন, দুই কেজি দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম গড় এটা পেয়ে যাবেন। তো আমাদের একশো দিনের যে মুরগিটা আমরা বিক্রি করে থাকি সেটা হচ্ছে ছয় টাকা পঞ্চাশ পয়সা দিন অনুসারে। আপনি যে কয়েকদিনের মুরগি নেন না কেন একশো ছয় পয়েন্ট পঞ্চাশ দিয়ে এটা গুণ দিয়ে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আর একটা সহজভাবে বলি, একশো দিনের মুরগি আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা প্রপার ভ্যাকসিন করা অবশ্যই থাকবে, আপনি শিডিউল অনুযায়ী ওজনটা আপনি পেয়ে যাবেন।
আপনারা যারা এই ভিডিওগুলো আমাদের সাথে রেগুলার দেখেন তারা কিন্তু ইতিপূর্বেও এই মুরগিটার ভিডিও আমরা একাধিকবার আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছিল যে মুরগিটা আমরা বিক্রি করব। মুরগিটা কিন্তু আমাদের বিক্রি হয় নাই বা আমরা দাম দরে বনে নাই বা আমরা বিক্রি করে দেই নাই। এই মুরগিটা কিন্তু আমাদের এখানে ডিম পারতেছে। সেক্ষেত্রে আমাদের ফার্মে অবশ্যই আপনি সবথেকে ভালো মুরগিটাই আপনারা ইনশাল্লাহ পাবেন। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আমাদের ফার্মের লোকেশন, আপনি সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে প্রত্যেকটা ব্যাচের মুরগি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।